আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে একটি আলোচিত বিষয় হচ্ছে যে আগে স্থানীয় নির্বাচন নাকি জাতীয় নির্বাচন হবে। এ নিয়ে বিএনপির একজন নেতা তিনি বলেছেন যে যারা আগে স্থানীয় নির্বাচন চায় তারা হচ্ছে মুক্তিযোদ্ধা বিরোধী। তো আমি আপনাদের সামনে স্থানীয় নির্বাচন আগে হলে কি কি সুবিধা এবং অসুবিধা হতে পারে এগুলো আপনাদের সামনে তুলে ধরব। সুবিধার কথা যদি বলি তাহলে সর্বপ্রথম যেটা বলবো সেটা হচ্ছে গণতন্ত্র। এক্ষেত্রে গণতন্ত্র প্রকাশ পাবে যে বর্তমানে কোনো দলীয় সরকার নাই, এই জন্য সরকার দলীয় কেউ ক্ষমতা খাটাতে বা হস্তক্ষেপ করতে পারবে না। দুই নম্বর যেটা হচ্ছে, দুই নম্বরে স্থানীয় নির্বাচনে এমপিদের একটি প্রভাব থাকে, তারা তাদের ইচ্ছা মতো এখানে তারা প্রভাব বিস্তার করে এবং যারা নির্বাচনে অংশ নেয় তাদের থেকে বিশাল অঙ্কের একটা টাকা তারা হাতিয়ে নেয় এইখান থেকে। তো এটা আগে নির্বাচন হলে এই বিষয়টা হবে না। এরপরে হচ্ছে নির্বাচন কমিশনের দক্ষতা যাচাই। এই স্থানীয় নির্বাচন আগে হলে এক্ষেত্রে বোঝা যাবে যে তারা কীরকম নির্বাচন দিতে পারে, নির্বাচনকে তারা কতটুকু কন্ট্রোল করতে পারে এবং এই নির্বাচনের স্বচ্ছতা এখান থেকে বোঝা যাবে। আর অসুবিধার মধ্যে বলবো যে স্থানীয় পর্যায়ে অনেকেই কিন্তু আওয়ামী লীগ থেকে বিভিন্ন দলে ঢুকতেছে। তা আগে স্থানীয় নির্বাচন হলে অনেকে এই নির্বাচনে অংশগ্রহণ করবে, স্থানীয় পর্যায়ে মেম্বার, চেয়ারম্যান। এক্ষেত্রে তারা যদি বিজয়ী হতে পারে তাহলে দেশের মধ্যে একটি অশান্তি সৃষ্টি করবে তারা। দুই নম্বরে দেখা যায় যে স্থানীয় নির্বাচনে একটি অনেক প্রায় সব জায়গায় একটা মারামারি কাটাকাটি হয়। তো এই যে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল, তো এই যে একটি অস্থিরতা, এক্ষেত্রে অনেক কিন্তু আওয়ামী লীগের সদস্যরা এখনো আছে, তারা কিন্তু এইটাকে কেন্দ্র করে ব্যাপক ধরনের একটা ই করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আর তিন নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে স্থানীয় সরকার যারা আছে তাদের কাজ সঠিকভাবে এখন করতে পারবে না, কারণ বর্তমানে কোনো জাতীয় পর্যায়ে সরকার নাই। এক্ষেত্রে তাদের যে কাজগুলা এগুলো একটু ধীর গতিতে হবে। আপনাদের মতে কোন নির্বাচন আগে হলে ভালো হয় সেটা জানাবেন কমেন্টে। আসসালামু আলাইকুম।